অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা দুই হাজার আঠারো সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ শূন্যপদে বঞ্চিত হয়েছি। তথ্য উপাত্ত যাচাই বাছাই করে আমাদের দ্রুত একষট্টি জেলার দুই হাজার আঠারো সালে শূন্য পদে যারা নিয়োগ বঞ্চিত হয়েছে তাদের সকলকে নিয়োগের উদ্যোগ গ্রহণ করিবেন। আট নং অনুচ্ছেদে সার্কুলারের আট নং অনুচ্ছেদ মানা হয়নি। শূন্যপদ রেখে পরবর্তী সার্কুলার দিয়ে গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন নিয়োগ বাণিজ্য করে শত শত কোটি টাকা নিয়োগ বাণিজ্য করেছেন। আমরা দুই হাজার আঠারো সালে শূন্যপদে দ্রুত নিয়োগ চাই, আমাদের আর বয়স নাই। আট নং অনুচ্ছেদে সার্কুলারের আট নং অনুচ্ছেদ প্রচলিত কোটা নীতি অনুসরণ পূর্বক মেধাক্রম অনুসারে উপজেলা থানাওয়ারি সহকারী শিক্ষক এর বিদ্যমান শূন্যপদ সমূহ নিয়োগের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রস্তুত করে নিয়োগ দানের ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারা আট নং অনুচ্ছেদ পালন আট নং অনুচ্ছেদে যেই নিয়োগ বিধি ছিল সেটা মানা হয়নি। একষট্টি জেলার নিয়োগ প্রদানের ক্ষেত্রে পরিপত্র আট নং শর্ত শূন্যপদে বিপরীত নিয়োগ প্রদানের শর্ত মানা হয়নি কেন, আমরা জানতে চাই। দুই হাজার আঠারো সালের চূড়ান্ত ফলাফল চব্বিশে ডিসেম্বর দুই হাজার উনিশ সালে প্রকাশিত হয়। দুই হাজার আঠারো সালের ফলাফল প্রকাশের চার দিন পর গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সংসদে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বলেছেন, এখনও আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক পদে শূন্যপদ আছে আঠাইশ হাজার আটশো, অতএব আরও যোগদান করেনি চার হাজার, মোট বত্রিশ হাজার আটশো পদ খালি রেখে পরবর্তী সার্কুলার দিয়ে তারা নিয়োগ বাণিজ্য করে আমাদেরকে বঞ্চিত করেছে। গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন শূন্য পদে আমাদেরকে নিয়োগ না দিয়ে পরবর্তী সার্কুলার দিয়ে শত শত কোটি টাকা নিয়োগ বাণিজ্য করেছে, আমাদের একষট্টি জেলার প্রার্থীদের নিয়োগ বঞ্চিত করেছে। আমাদের বয়স নাই, আমরা শূন্য পদে নিয়োগ চাই। দুই হাজার আঠারো সালে চব্বিশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে, যার মধ্যে পঞ্চান্ন হাজার দুইশো পঁচানব্বই জন উত্তীর্ণ হয়, যার মধ্যে থেকে আঠারো হাজার একশো সাতচল্লিশ জনকে চূড়ান্ত সুপারিশ করা হয়। আঠারো হাজার একশো সাতচল্লিশ জন এর মধ্যে চার হাজার যোগদান করেনি। দুই হাজার আঠারো সালে চার হাজার প্লাস দুই আঠাইশ হাজার মোট বত্রিশ হাজার পদ শূন্য রেখে পরবর্তী সার্কুলার দিয়ে একষট্টি জেলার প্রার্থীদের গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন আমাদের নিয়োগ বঞ্চিত করেছে।
রিট জটিলতার কারণে রিট জটিলতার কারণে চোদ্দ হতে বিশ সাল পর্যন্ত অর্থাৎ ছয় বছর মাত্র একটি নিয়োগ সম্পন্ন হয়েছে। ওই সময় সেশন জটের কবলে পড়ে আমরা মূল্যবান বয়স হারিয়েছি, আমাদের আর বয়স নাই। হাইকোর্ট দুই হাজার আঠারো সালের শূন্যপদের নিয়োগের জটিলতার সমস্যা সমাধান করে সার্কুলার দেওয়ার জন্য অধিদপ্তরকে চিঠি দিয়েছিল। হাইকোর্টের আদেশ অমান্য করে গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন জাকির হোসেন একষট্টি জেলা শূন্যপদ পূরণ না করে পরবর্তী পরিপত্র জারি করে শত শত কোটি টাকা নিয়োগ বাণিজ্য করেছে। দুই হাজার আঠারো সালের প্রার্থীদের নিয়োগ বঞ্চিত করা হচ্ছে করা হয়েছে। আমরা শূন্য পদে নিয়োগ চাই, আমাদের আর বয়স নাই। আমরা দুই হাজার উনিশ সালে মানববন্ধন ও সাতান্ন দিন আন্দোলন করি। আমাদের সাথে মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা দেখা পর্যন্ত করেনি, উল্টো আমাদেরকে পুলিশ দিয়ে রক্তাক্ত করা হয়েছে। আমাদের সাথে সমাধান না করে জাকির হোসেন পরবর্তী সার্কুলার দিয়ে নিয়োগ বাণিজ্য করেছে। আমাদের অনশন কর্মসূচি ছিল প্রেস ক্লাব দুই হাজার উনিশ সালে পুলিশ দিয়ে জাকির হোসেন অনশনকারীদের রক্তাক্ত করেছে। দুই হাজার আঠারো সালের ওয়েবসাইট গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের নির্দেশে মুছে ফেলা হয়েছে। দুই হাজার আঠারো সালে আগের এবং পরের ওয়েবসাইট পাওয়া যায়, কিন্তু দুই হাজার আঠারো সালের ওয়েবসাইট অধিদপ্তর থেকে জাকির হোসেনের নির্দেশে মুছে ফেলা হয়। আমরা একটা তথ্য ভিত্তিতে জানতে পারলাম।
নিজেদের মতো কিছু বলেন না।
আমরা প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং গণশিক্ষা উপদেষ্টার কাছে আমরা আমাদের দাবি, আমরা দুই হাজার আঠারো সালে বঞ্চিত হয়েছি।
শিক্ষা উপদেষ্টা।
ওই সময় যেই পদ শূন্য ছিল ওই পথে আমাদেরকে নিয়োগ দিতে হবে। যদি আমাদের নিয়োগ না দেওয়া হয় তাহলে আমরা একষট্টি জেলার একষট্টি জেলার প্রার্থীরা আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যেতে বাধ্য হব।